ইস্কনের সৌজন্যে এক টুকরো মায়াপুর উঠে এলো বাঁকুড়ায়। নির্দিষ্ট সূচি মেনে রবিবার বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে বাঁকুড়া শহরের লালবাজারের শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘের উদ্যোগে রথযাত্রার সূচনা হলো। পাণ্ডু বিজয় উৎসব শেষে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিয়ে লালবাজার সার্বজনীন দুর্গা মন্দির প্রাঙ্গণে রথের দড়িতে টান দিয়ে যাত্রার সূচনা করলেন স্থানীয় সাংসদ অরূপ চক্রবর্তী। এমনকি ঝাঁটা হাতে রাস্তা ঝাড়ু দিতেও দেখা যায় তাকে। উপস্থিত ছিলেন ইস্কন কর্তৃপক্ষের প্রতিনিধি সহ শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গ। লালবাজার শ্রী শ্রী নামহট্টের তরফে জানানো হয়েছে, এবার এখানকার রথ লালবাজার মোড়, first feeder road, station road থানা, তামলিবাঁধ এসপি বাংলো, রবীন্দ্র ভবন, ভৈরবস্থান, কানকাটা, লোকপুর হয়ে রাজগ্রামে মাসির বাড়িতে পৌঁছবে। লালবাজার শ্রী শ্রী নামহট্ট সংঘের পক্ষে গুরু গৌরসুন্দর দাস বলেন,
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কনের পক্ষ থেকে শুভ রথযাত্রার কৃষ্ণময় প্রীতি এবং শুভেচ্ছা সকল বাঁকুড়াবাসীদের জানাই। এবং আমাদের দেবস্নান পূর্ণিমাতে ভগবান স্নান করেছেন, তারপরে 14 দিন পর ভগবান অন্তঃসার লীলাতে ছিলেন, যেখানে ভগবানের অসুস্থ লীলা করেছেন। কাল জগন্নাথ স্বর্ণবেশে নেত্র উৎসবে দর্শন দিয়েছেন। আজকে তার রথযাত্রা। উনি এখন রথযাত্রা পাহান্ডি বিজয়ের মাধ্যমে রথযাত্রা আরোহণ করবেন। ওখানে সমস্ত ভিআইপিরা আসবে। প্রথমে জগন্নাথ 10টার সময়তে রথে চড়ে রজগ্রাম যাবেন, সেখানে এক সপ্তাহ মাসির বাড়িতে থাকবেন এবং পুনর্রথযাত্রা 15ই জুলাই আবার শ্রীমন্দিরে প্রত্যাবর্তন করবেন। পুরী মতনই এখানে জগন্নাথের সেবা হয় এবং পুরীর জগন্নাথের মতনই এখানে সমস্ত ভগবানকে টেক কেয়ার করা হয়, যাতে ভগবানের কোনো অসুবিধা না হয়। এবং সেই জিনিসটাকে লক্ষ্য করে আমরা একসাথে তাদেরকে নিয়ে রথে আরোহণ করব।
ইস্কন পরিচালিত এই রথযাত্রা ঘিরে এদিন সকাল থেকেই শহরবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। প্রচুর মানুষ ভিড় করেছেন দ্বিতীয় বর্ষের ইস্কনের এই রথ উৎসবে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.